কোন ব্যক্তি সর্বপ্রথম জাহান্নামে যাবে? কিয়ামতের দিন যখন মানুষ তাদের আমল অনুযায়ী জান্নাত বা জাহান্নামে যাবে, সেই ভয়াবহ মুহূর্ত কেমন হবে? কোন মানুষ হবে সেই দুর্ভাগা যে সবার আগে জাহান্নামের শাস্তি ভোগ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের এই সম্পর্কে কোনো সতর্কবাণী দিয়েছেন? যে শ্রেণীর ব্যক্তি প্রথমে জাহান্নামে যাবে সে কোনো চোর ডাকাত নয়, সে না বড় কোনো চুরির অপরাধী, না হত্যাকারী, এমনকি সে কখনো আল্লাহ তাআলাকে অস্বীকারও করেনি। তাহলে কি এমন অপরাধের কারণে মহান আল্লাহ তাআলা প্রথমেই তাকে জাহান্নামে দেবেন? সুপ্রিয় দিনী ভাই এবং বোন, আপনি জানলে অবাক হবেন এমন তিনটি পাপ যেগুলো আমাদের অজান্তেই আমাদের জাহান্নামের অধিবাসী বানাতে পারে। যে মুহূর্তে তাকে জাহান্নামে আনা হবে, যার সত্তর হাজার শিকল থাকবে, প্রতিটি শিকল টানবে সত্তর হাজার ফেরেশতা। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের যদি জানা থাকে সর্বপ্রথম কে জাহান্নামে যাবে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর সত্য যা আমাদের আমল পরিবর্তন করতে বাধ্য করবে। মানুষ দুনিয়াতে আগুন দেখে এবং প্রতিদিন এটি ব্যবহার করে। অনেকেই ভাবতে পারেন জাহান্নামের শাস্তি এবং আগুন দুনিয়ার মতোই আগুন, কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বিষয়ে স্পষ্টভাবে জানিয়েছেন এবং দুনিয়ার আগুন এবং akhirah তের আগুনের পার্থক্য ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তাহলে এটি কি যথেষ্ট ছিল না? তিনি বলেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে আরও নিরানব্বই ভাগ বেশি উত্তপ্ত। প্রতিটি অংশ দুনিয়ার আগুনের মতো তীব্র। সহিহ Hadith এ উল্লেখিত জাহান্নামের আগুন হবে বিশাল, প্রচণ্ড, ভয়ঙ্কর এবং অতুলনীয়। কিয়ামতের দিন জাহান্নামকে আনা হবে, যার সত্তর হাজার শিকল থাকবে, প্রতিটি শিকল টানবে সত্তর হাজার ফেরেশতা। কিন্তু প্রশ্ন হল, কারা হবে সেই দুর্ভাগা যারা সর্বপ্রথম জাহান্নামে নিক্ষিপ্ত হবে? আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, জাহান্নামে প্রবেশকারীদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথম শ্রেণী হল তারা যারা আল্লাহর ওপর ঈমান এনেছে এবং বিশ্বাসী, কিন্তু তারা পাপ গুনাহ করেছে। এরা তাদের পাপের কারণে জাহান্নামে শাস্তি পাবে। তবে একসময় আল্লাহ তাদের ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে জান্নাতে প্রবেশ করান। দ্বিতীয় শ্রেণী হল তারা যারা কুফরি অবস্থায় জীবন কাটিয়েছে এবং সেখানেই মৃত্যুবরণ করেছে। তাদের স্থায়ী আবাস হবে জাহান্নাম, যেখানে তাদের শাস্তি কখনো লঘু করা হবে না এবং তারা কখনোই সেখান থেকে মুক্তি পাবে না। আল্লাহ আমাদের ক্ষমা করুন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সঙ্গেই তার রব সরাসরি কথা বলবেন, সেখানে কোনো দোভাষী থাকবে না। তখন সে তার ডান দিকে তাকাবে, সেখানে শুধু তার নিজ কর্ম দেখতে পাবে। সে তার বাম দিকে তাকাবে, সেখানেও তার নিজ কর্ম দেখতে পাবে। সামনে তাকালে সে শুধুই আগুন দেখতে পাবে। কাজেই তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে দান করে হোক বা অন্য কোনো উপায়ে হোক চেষ্টা করো। সহিহ Hadith এ বলা হয়েছে, যদি কোনো Muslim জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে জানে এবং কিয়ামতের দিন কাফিরদের দুর্দশা এবং কষ্টের কথা উপলব্ধি করে, তবে সে অবশ্যই এমন কোনো কাজ করা থেকে বিরত থাকবে যা তাকে সেখান থেকে নিয়ে যেতে পারে। সে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো থেকে দূরে থাকবে এবং তার আনুগত্য করবে, যাতে সে আল্লাহর শাস্তি থেকে নিরাপদে থাকতে পারে এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা পায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাহান্নামকে লোভ লালসা প্রবৃত্তির দ্বারা আবৃত করা হয়েছে, তাই একজন Muslim এর প্রথম কর্তব্য হল সে যেন তার প্রবৃত্তির অনুসরণ না করে। কিয়ামতের দিন মানুষকে জাহান্নামে নিক্ষিপ্ত করার কারণ হতে পারে কিছু বিশেষ কাজ। এর মধ্যে অন্যতম হল লোভ লালসা এবং প্রবৃত্তির অনুসরণ করা, আল্লাহকে অসন্তুষ্ট করা এবং কিয়ামতের দিনে হিসাব দেওয়ার ধারণা পোষণ না করা এবং আল্লাহ তাআলার প্রদত্ত ফরজ এবং ধর্মীয় বিধানগুলোর প্রতি অবহেলা করা। এছাড়াও কিছু গুনাহ বিশেষভাবে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, যেমন এক কঠোর হৃদয় এবং অহংকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জাহান্নামের বাসিন্দাদের সম্পর্কে জানাবো না? সাহাবীরা বলেন, হ্যাঁ আল্লাহর রসুল, আপনি অবশ্যই জানান। তিনি বললেন, প্রত্যেক নিষ্ঠুর কঠোর হৃদয়ের অহংকারী ব্যক্তি জাহান্নামের অধিবাসী। সহিহ Hadith এ বলা হয়েছে, অহংকারী ব্যক্তিদের সংখ্যা জাহান্নামের সবচেয়ে বেশি হবে। আল্লাহ আমাদের রক্ষা করুন। দ্বিতীয়ত, হারাম সম্পদ ভোগ করা। যে ব্যক্তি অবৈধ উপায়ে সম্পদ উপার্জন করে তার স্থান হবে জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু মানুষ আছেন যারা অন্যায়ভাবে সম্পদ উপার্জন করেন, কিয়ামতের দিনে তাদের জন্য থাকবে জাহান্নামের আগুন। তৃতীয়ত, মানুষের ক্ষতি করা, অন্যায় এবং জুলুম করা। আল্লাহর দৃষ্টিতে এসব গুনাহগুলোর মধ্যে এটি সবচেয়ে বড় গুনাহ। এক Hadith এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারীকে একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত করা হয়েছে। সে বিড়ালটিকে বন্দী করে রেখে তাকে খাওয়াতো না, খেতে দিত না, মুক্তি দিত না, যাতে সে নিজের খাবার সংগ্রহ করতে পারে। প্রিয় বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি সহিহ Hadith জানিয়েছেন যে তিন ধরনের মানুষকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। এক, মিথ্যা উদ্দেশ্যে জিহাদ করা। যে ব্যক্তি আল্লাহ তাকে শক্তি দিয়েছেন এবং সে জিহাদ করেছে, তাকে প্রশ্ন করা হবে, আমি তোমাকে যে শক্তি দিয়েছি তুমি তার দ্বারা কি করেছ? সে বলবে, আমি তোমার সন্তুষ্টির জন্য জিহাদ করেছি। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি শুধুমাত্র মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য জিহাদ করেছিলে এবং তারা তাই বলেছে। অতঃপর আল্লাহর আদেশ দেবেন, তাকে মুখ থুবড়ে টেনে নিয়ে যাও এবং জাহান্নামে নিক্ষেপ করো।
সাহাবী আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, কেউ যদি যুদ্ধ করে সম্পদ লাভের জন্য, কেউ যদি যুদ্ধ করে খ্যাতি অর্জনের জন্য, আর কেউ যদি যুদ্ধ করে যাতে মানুষ তাকে বীর বলে চিৎকার করে, তাহলে কার যুদ্ধ আল্লাহর রাস্তায় হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যে ব্যক্তি যুদ্ধ করে শুধুমাত্র আল্লাহর দ্বীনকে সর্বোচ্চ করার জন্য, সেই আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে। বুখারী এবং Muslim এর Hadith এ দুটি মিথ্যা উদ্দেশ্যে ইসলাম এবং Quran এর শিক্ষা দেওয়ার ব্যক্তি সম্পর্কে উল্লেখ হয়েছে। যে ব্যক্তি আল্লাহর দেওয়া গুণ এবং Quran পেয়েছিল তাকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমি তোমাকে গুণ এবং Quran দিয়েছিলাম, তুমি কি করেছ? সে বলবে, হে রব, আমি তোমার সন্তুষ্টির জন্য তা শিখেছি, অন্যদেরকেও শিখিয়েছি এবং মানুষকে Quran তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি কেবলমাত্র লোকেরা যেন তোমাকে আলেম এবং Quran এর কারি বলে জানে সেই উদ্দেশ্যেই শিখিয়েছিলে এবং তারা তাই বলেছে। অতএব আল্লাহ আদেশ দিবেন, তাকে মুখ থুবড়ে টেনে নিয়ে যাও এবং জাহান্নামে নিক্ষেপ করো। তিন, লোক দেখানোর জন্য দান করা। যে ব্যক্তি আল্লাহর দেওয়া সম্পদ পেয়েছিল তাকে আল্লাহ প্রশ্ন করবেন, আমি তোমাকে যে সম্পদ দিয়েছিলাম তুমি তাতে কি করেছ? সে বলবে, হে রব, আমি তোমার সন্তুষ্টির জন্য তা দান করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি শুধুমাত্র লোকেরা যেন তোমাকে দানশীল বা উদার ব্যক্তি বলে জানে সেই উদ্দেশ্যেই দান করেছিলে এবং তারা তাই বলেছে। অতঃপর আল্লাহ আদেশ দেবেন, তাকে মুখ থুবড়ে টেনে নিয়ে যাও এবং জাহান্নামে নিক্ষেপ করো। যদি আল্লাহ তাআলা কাউকে কোনো নিয়ামত দান করেন, তবে তার উচিত মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। এই শুকরিয়া কেবল কথাই নয়, বরং কাজেই প্রমাণিত হওয়া উচিত। আমাদের প্রতিটি আমল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হওয়া উচিত। এতে কোনো ধরনের লোক দেখানো, খ্যাতি অর্জনের ইচ্ছা বা অন্য কোনো প্রশংসা পাওয়ার উদ্দেশ্য থাকা উচিত নয়। কারণ রিয়া এক ধরনের গোপন পাপ যা মানুষের আমল ধ্বংস করে দেয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে লোক দেখানো আমল থেকে রক্ষা করুক। আমিন।